আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ভিডিওর আলোচনার বিষয় বায়ার কোম্পানির ফলিকুর। এই বায়ার কোম্পানির ফলিকুর 250 ইসি। এই ফলিকুরের যে গ্রুপ আমরা পাই সেটা হলো টেবুকোনাজল 25%। এই টেবুকোনাজল 25% এটা একটি প্রতিরোধক, প্রতিষেধক, উচ্ছেদক গুণ সম্পন্ন অত্যন্ত কার্যকরী সিস্টেমিক ছত্রাকনাশক। এটা সিস্টেমিক ছত্রাকনাশক হয়, খুব দ্রুত গতিতে আপনাদের ফসলে কাজ করে এবং ফসল ছত্রাকজনিত যে সমস্যা সেই সমস্যা থেকে ফসলকে মুক্তি দেয়। এটা প্রধানত আমরা যে ফসলে বেশি ব্যবহার করে থাকি সেটা হলো ধান। ধানের শীত ব্লাইট ও খোল পড়া রোগে অত্যন্ত কার্যকরী একটা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক আপনারা ধান না অন্যান্য সকল সবজিতে ব্যবহার করতে পারবেন, অন্যান্য ফসলে ব্যবহার করতে পারবেন। সিম জাতীয়, কুমড়া জাতীয় যে ফসলগুলো আছে এগুলোতেও কম পরিমাণে ব্যবহার করা যায়, এতে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা ব্যবহার করলে গাছ সবুজ হয়, কালো হয় এবং গাছের যে আগা ডগা সেগুলো অনেক মোটা মোটা বের হয়। এটা ভিটামিনের মতো বলা যায় যে একটা ভিটামিন পিজিআর এর মতো কাজ করে। আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন যে অল্প পরিমাণে, সামান্য পরিমাণে আপনারা যদি আপনাদের সবজি ফসল, সিম জাতীয় ফসলে যদি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের গাছের কালার কত সুন্দর হয়। যাই হোক, রোগ আক্রমণের অনুকূল আবহাওয়া অথবা রোগ দেখা দেওয়া মাত্রই নির্ধারিত মাত্রায় এই ফলিকুর স্প্রে করলে খুব দ্রুত গতিতে আপনাদের রোগের সমাধান হয়ে যাবে। ধানে ব্যবহার করবেন শীত ব্লাইট বা খোল পড়া রোগের জন্য। এই শীত ব্লাইট বা খোল পড়া রোগের ক্ষেত্রে ধানে অত্যন্ত কাজ করে এই ফলিকুর। ফলিকুর প্রতি 10 লিটার পানিতে মাত্র 10 মিলি হারে, মানে প্রতি লিটার পানিতে 10 মিলি হারে আপনাদের ধানে স্প্রে করবেন। ধানে অনেক সময় দেখা যায় যে পানির ওপরে, পানি জমিতে যখন পানি থাকে পানির ওপরিভাগে ক্ষুদ্র ক্ষুদ্র দাগের সৃষ্টি হয়, পাতার মধ্যে ভেজা দাগের সৃষ্টি হয় এবং কয়েকটা দাগ একত্রিত হয়ে সেটা একটা বড় দাগের সৃষ্টি করে। আর বড় দাগটা যখন হয়ে যায় তখন সোপ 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 একটা দাগ তৈরি হয়, আর সেটাকে আমরা খোল পড়া রোগ বলি। আর এই খোল পড়া রোগের জন্য অত্যন্ত কার্যকরী একটা ছত্রাকনাশক এই ফলিকুর। আর বায়ার কোম্পানি কিন্তু এটা তৈরি করছে ধানে ব্যবহার করার জন্য, অনুমোদিত এই ধানে ব্যবহারের জন্য এটা তৈরি করা। তো কৃষক ভাইরা, আপনারা যারা ধানে ছত্রাকনাশক ব্যবহার করেন, এদিক সেদিক থেকে নানান ওষুধ কিনে ব্যবহার করেন, তাদেরকে আমি বলবো আপনারা এই ফলিকুর ব্যবহার করবেন। ফলিকুর ব্যবহার করলে আপনাদের কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা আপনারা পেয়ে যাবেন।
ধানে আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে ব্যবহার করবেন এটা। আর অন্যান্য ফসলে আপনারা হাফ মিলি হারে মিশিয়ে ব্যবহার করবেন। অতিরিক্ত দিলে কিন্তু গাছগুলো খাটো হয়ে যাবে এবং গাছের যে গ্রোথ সেটা কিন্তু থেমে যাবে, বেশ কিছুদিনের জন্য থেমে যায়, পরে আবার ঠিক হয়ে যায়। তো কৃষক ভাইরা, আপনারা এটা ব্যবহার করবেন খুব সাবধানতার সাথে। এই বায়ার কোম্পানির এই ফলিকুর নিয়ে যে ভিডিওটা আজকে আমার এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।